10 ভাই একটা বার বলল না, আব্বা আমাদের ভুল হয়ে গেছে, বলল না। কারণ ওরা চায় যে আমাদের চরিত্র যেন প্রকাশ না পায়। পৃথিবীর সকল বাতিলের একটাই ব্যাপার, পৃথিবীর সকল কুকুরের যেমন একটাই ভাষা ঘেউ ঘেউ, পৃথিবীর সকল বাতিলের যেখানেই যাবেন একটাই চরিত্র, মিথ্যার ঝুড়ি, খালি মিথ্যা। মিথ্যা দিয়েই যেন তাদের জিন্দেগি, মিথ্যার পুঁজি, পুঁজিটাই হচ্ছে মিথ্যা, জীবন চলার পথের পুঁজি মিথ্যা। এটা সব বাতিলের একটাই খাসলত। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ মর্যাদা কেমন দিলেন, কি মর্যাদা দিলেন আল্লাহ এবার তুলে ধরতেছেন। কষ্ট হচ্ছে আপনাদের? নিয়ে গেলেন ইউসুফ আলাইহিস সালামকে, এতগুলি টাকা দিয়ে ক্রয় করে নিলেন, কিন্তু যার কাছ থেকে ক্রয় করে নিলেন তিনি আর ইউসুফ আলাইহিস সালামের মায়া ছাড়তে পারছেন না। তার নাম কি ছিল? এই তো, হ্যাঁ, মালেক ইবনে জার রহমতুল্লাহি আলাই, যিনি হযরত ইসমাইল আলাইহিস সালামের বংশের মানুষ। মালেক ইবনে জার রহমতুল্লাহ আলাই তিনি এতগুলি টাকা পাইলেন, এতগুলি 4 বস্তা সোনা, এক বস্তা সোনা, এক বস্তা রূপা, এক বস্তা মেশকো আম্বর, আরেক বস্তা রেশম। এর চেয়ে দামি আর কিছু আছে নাকি দুনিয়া? সব নিজের সারা রাত ধরে খুব বোঝার চেষ্টা করেন, সারা রাত ধরে এটাতে একবার হাত দেয়, এটাতে একবার হাত দেয়, চিন্তা করে এগুলার দাম বেশি না ওই মাসুম সন্তানের দাম বেশি। ফালেক বলতেছে, মালিক বিন জার, আপনি চিনতে পারলেন না ইউসুফকে, আপনি চিনতে পারেন নাই। সারা জগৎ যদি এক জায়গায় দেওয়া হতো ইউসুফের দাম মিলত না। আপনি চিনতে পারলেন না মালিক, আমি তাকে চিনতে পেরেছি। যখন আমি স্বপ্নে দেখতেছি উনি যাচ্ছেন উটের উপর চড়ে, বিশাল মরুভূমির মধ্য দিয়ে যাচ্ছেন, যেই দিক দিয়ে যাচ্ছেন সেই দিকে শুধু আল্লাহর কুদরত থেকে গাছপালা তুলতা জন্ম হচ্ছে। আপনি চিনতে পারলেন না, ইস্তার খোদার অনুসারী ছিলাম আমি, ওনার এই মুজেজা কারামত দেখে আমি পাগলের মতো ওনার উপর ঈমান এনে ফেলেছি। সারা জীবন আর আমি ইস্তার খোদাকে মানব না, ওনার সে এক আল্লাহকে মানতে চাই যে আল্লাহ রাতেও বান্দার কথা শোনে, দিনেও আল্লাহর কথা বান্দার কথা শোনে। ও মালিক, আপনি কি বুঝতে পারেন নাই আমাদের সাথে ইস্তার খোদার বাহিনীর একজন মানুষ ছিলেন, ওনার সাথে দুর্ব্যবহার করার কারণে ওনার হাত অবশ হয়ে গেল, ব্যথায় ব্যথাতুর হলো। দুনিয়ার কেউ ভালো করতে পারলো না, কেউ ভালো করতে পারলো না। ইস্তার খোদাকে সে হাত হাতে নিয়ে সারা রাত ধরে কাঁদলো, কিছুই হলো না। ইউসুফ আলাইহিস সালাম আস্তে করে গিয়ে তার হাতের উপর হাত দিয়ে যখন আদর করে দিলেন, মুহূর্তের মধ্যে ওনার অবশ হাতটা, ব্যথাতুর হাতটা ভালো হয়ে গেল। ইস্তার খোদাকে পাক মেরে, আছাড় মেরে ফেলে দিয়ে, পুতুলটাকে ফেলে দিয়ে বলে, এটা আবার কেমন খোদা, যেই খোদাকে সারা রাত ডাকলাম আর আমার কোনো দাম দিল না। আর তুমি কেমন মানুষ, মাসুম শিশু, তুমি কাকে ডাকলে তুমি আমার গায়ের মধ্যে হাত দিয়ে দিলে, আমার হাতটা পরিপূর্ণ ভালো হয়ে গেল। আমি তোমার খোদার উপর ঈমান আনলাম। কাকে বিক্রি করলেন আপনি? কাকে বিক্রি করলেন? ওনার ওজনের সোনা দিয়ে কি হবে? একজন নবী দিয়ে সারা জগৎ আল্লাহওয়ালা জান্নাতি হয়ে যাবে, কিন্তু সোনা তো সারা জগৎ কেনা যাবে না। ও মালিক, বুঝতে পারলেন না, মুমূর্ষু ব্যক্তি মৃতবৎ মরে যাচ্ছে। উনি আস্তে করে গিয়ে শুধু একটু আদর করে দিলেন, মৃতবৎ মানুষটা হেঁটে হেঁটে আমাদের কাফেলার সাথে চলতে লাগলো। ও মালিক, আপনি চিনতে পারেন নাই, আমি চিনতে পেরেছি ওনাকে। মালিক বলে, ফালেক, এই কথাগুলি কেন তুমি আগে স্মরণ করে দিলে না? এই মিশরের সবচাইতে প্রতাপশালী মানুষ ক্রয় করেছে, তার কাছ থেকে এটা নতুন করে ঘুরে পাওয়া কি বড়ই কষ্টকর। কেমনে পাবো? আমি আর সম্পদ চাই না, আমি এই টাকা চাই না, আমি সোনা দানা চাই না, আমি জানতে চাই উনি কে, কেন উনি পরিচয় দিলেন না। আমি ওনাকে চাই, সোনা দানা সব আমি ফেরত দিতে চাই। চিনতে পারা, সবাই সবাইকে চিনে না, সবাই সবাইকে চিনে না। মানিকে মানিক চিনে, রতনে রতন, আর শুয়োরে চিনে কচু, তাই না? খালি কচু ধরে কামড়ায়। মালিকের ভিতরে এক তোলপাড় শুরু হয়ে গেল। তোলপাড়, কি করলাম আমি, এটা কি করলাম? এই মুহূর্তে আমি পোতিফার কিতফিরের কাছে, মিজাজা আজিজা মিশরের কাছে যেতে চাই। ফালেক বলছেন, আপনি কি পাগল হয়ে গেছেন? না, রাত 12টা বাজে, রাত 12টা 1টার সময় দরবার খোলা আছে?
আপনি ঢুকতে পারবেন সেখানে? সকাল হোক, সারা রাত আর কারো ঘুম ধরে না। সুবহানাল্লাহ পড়বেন না জোরে? সারা রাত কোনো ঘুম নেই, কখন সকাল হবে, কখন ইউসুফ আলাইহিস সালামকে আমি ঘুরে ঘুরে পাবো। সুবহান। এই আকর্ষণ কে যোগাইছেন? আহ, কি আকর্ষণ আমার আল্লাহ দিয়েছেন নবী রসুলদের ভিতরে। এমনি কি নবী রসুলদের চেহারা দেখলে গুনাহ মাফ হয়? ইমানের হালতে নবীদেরকে দেখলে সঙ্গে সঙ্গে গুনাহ মাফ হয়ে যায়। আল্লাহর নবী বলেন, ওই পজিশনটা আমি আল্লাহ পাকের নবী বলছি, আমার ওয়ারাসাতুল আম্বিয়া হক্কানি ওলিদের চেহারার দিকে তাকালেও গুনাহ মাফ হয়। কেন? কারণ তাদের সাথে আল্লাহ এবং নবীজির কানেকশন। কাঁদতেছেন সারা রাত ধরে। মালেক অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে রাত যাপন করছে, কখন সকাল হবে। এদিকে সকাল হোক, ওদিকে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গিয়ে জুলাইখার কাছে দিচ্ছেন আজিজে মিশর। সুবহানাল্লাহ পড়বেন না? বলতেছেন, ক্বালাল্লাযী, ক্বালা, তিনি বলছেন, আল্লাযী, যিনি, ইশতারাহু, ক্রয় করলেন ইউসুফ আলাইহিস সালামকে আজিজে মিশর। সুবহানাল্লাহ জোরে কর।
قال الذي اشتراه من مصر।
আজিজে মিশর, মিশরের সেই ব্যক্তি যিনি ক্রয় করলেন, তিনি বলতেছেন, লিইমরাআতিহি, তার সেই সুন্দর স্ত্রী, যেই স্ত্রীর মতো সুন্দর মহিলা গোটা মিশর রাজ্যে আর কেউ ছিল না। জুলাইখা, নাম কি? জুলাইখার মতো সুন্দর রমণী নারী সারা মিশর রাজ্যে আর কেউ বিকল্প নেই, এত সুন্দর ছিল সে। সেই জুলাইখা তাকে বলতেছে, লিমরাতিহি, তার স্ত্রীকে বলতেছে, আকরিমি, আকরিমি মাসওয়াহ, আমি তোমাকে যে সম্পদ দিচ্ছি, এই যে হাদিয়া, এটাকে অত্যন্ত সম্মানের সাথে গ্রহণ করো। কি কথা! আকরিম, একরাম, অতীব সম্মানের সাথে গ্রহণ করো আমার এই হাদিয়া। আশা করা যায়, সম্ভবত আশা করা যায়,
আইয়ানফা'ানা,
উনি আমাদের বহুত উপকারে আসবেন। চিন্তা করছেন, উপকারে আসবে সেটাও বুঝে ফেলছে।
অথবা যদি তুমি চাও, যেহেতু তোমার সন্তান হবে না, আমি সন্তান দিতে অক্ষম, তুমিও সন্তান হবে না, এই সন্তান না হওয়ার সুবাদে সারা মিশরের সবচাইতে বড় সুন্দরী মহিলা তুমি, এবং এই মিশর রাজ্যের সবচাইতে বড় পোস্তবান। এই জায়গাতে আমাদের এই ভাবি পরবর্তী অংশীদার কাকে বানাবো? এই জন্য আও নাত্তাখিদাহু, সুবহানাল্লাহ বলে, আমরা তাকে গ্রহণ করতে পারবো। নাত্তাখিদাহু, ইউসুফ আলাইহিস সালামকে গ্রহণ করতে পারবো। ওয়ালাদা, একজন উত্তম সন্তান রূপে আমরা গ্রহণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াকাযালিকা, আল্লাহ বলেন, এইভাবে করে আমি আল্লাহ মাক্কান্না লিইউসুফা ফিল আরদি ওয়ালিনুআল্লিমাহু মিন তাআবিলিল আহাদিস। ওয়াল্লাহু গালিবুন, পড়েন, আল্লাহু গালিবুন আলা আমরিহি ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, আমি এইভাবে, কাদালিকা এইভাবে, মাক্কান্না ইউসুফা, ইউসুফ আলাইহিস সালামকে পুরা রাজ্যের রাজত্ব দান করার একটা পজিশন তৈরি করলাম, মর্যাদা দান করছেন। আমরা তো জোর করে নিব, কি কোনো জোর করে। আর আল্লাহ পাক বলতেছেন, দেখেন আমি কিভাবে দেই, খালি আমাকে যদি কেউ গ্রহণ করে আমি তাকে কিভাবে দেই। দেখো, দুনিয়ার ছায়ার দিকে দৌড়ালে কি ছায়া ধরা দেয়? বলেন না কেন ধরা দেয়? দেখছেন, দেখবেন তো, এদিকে আলো এদিকে ছায়া, দিবেন ছায়ার দিকে দৌড়, ছায়া ভাই আয় তাড়াতাড়ি আয়, এ যাস কই, আয় না দেখি, এমন জায়গায় নিয়ে গেছে আলো আর নাই, চারদিকে অন্ধকার। ছায়া গেলি কই? কয় আমি তো অন্ধকার, আমি তো আলোর অপোজিটে থাকি, আলোর দিকে আমি থাকি না, তোকে আমি অন্ধকার নিয়ে আসবো বলে তো তোকে আমি টাইম দিচ্ছি। বরং আলোর দিকে দৌড় দেন, ছায়াও আপনার পিছে দৌড় করবে।
আমার আল্লাহ এবং আল্লাহ রসুল হলেন আলো। আল্লাহ এবং আল্লাহমুখী হয়ে যান, দুনিয়ারূপী ছায়া, দুনিয়ারূপী মায়া আপনার পিছে পিছে ঘুরবে। এগুলি একটাও আপনাকে অ্যাভয়েড করতে পারবে না, সব আপনার কন্ট্রোলে আসবে। এই জন্যই আমাদের জীবন চলার পথে আমরা একটি জিনিস বুঝি, সারা পৃথিবীর কোনো শক্তিকে আমরা তোষামোদ খোসামোদ জানি না, কারো ক্ষতিও করি না, কোনো তোষামোদ খোসামোদও বুঝি না। আমরা জানি আমার মালিকের পাওয়ারের চাইতে বড় পাওয়ার আর কারো নাই। তার কাছে অ্যাপ্লিকেশন দিয়ে রাখবো, যেখানে যেভাবে যা করে নেওয়া দরকার তিনিই করে দেবেন। তাছাড়া দেখতেছেন না কিছু ছোটখাটো এখানে ওখানে এই বাতিল ফেরকাগুলো মাহফিল বন্ধ করে, এ করে সে করে, এগুলা মাহফিল বন্ধ করে বা এটা করে ওটা করে, এগুলা করার কারণটা কি? আল্লাহ বুঝাচ্ছে, দেখি তুই কোন মুখী থাকিস, আমার দিকে না ওই দিকে। কেন আমাদের তো মেলা বড় বড় প্ল্যাঙ্কের মানুষ আছে, আছে না? খালি একটা কল দিলেই তো হয়, ভাই দেখেন তো এখানে কি হচ্ছে, ওখান থেকে খালি এখানে একটা প্রশাসন কল দিলে প্রশাসন নড়েচড়ে ওঠে, ঠিক না বেঠিক? যেখানে স্বয়ং রাষ্ট্রপতির সফর সঙ্গী বা হয়তো এমপি মন্ত্রীরা অনেকেই তো আমাদের মুরিদ আছে, আছে না? তো কাজে আমরা যদি উপরের দিকে কল মারি তাহলে তো এগুলো মাহফিল এমনিতেই হবে। 2-4 টাকা ঘুষ খায়া কোনো প্রশাসন কি মাহফিল বন্ধ করতে পারতো? পারতো না। কিন্তু আমার বিষয় হলো, যেখানেই যায় কারো পাওয়ার তো আমার আল্লাহর চেয়ে বেশি নয়। তাহলে আমি কেন অন্যের কাছে তোষামোদ খোসামোদ করব? মালিকের দরকার আছে যেখানে সেখানে তিনি সেটিং করবেন কিভাবে করতে হবে। আর যেখানে হচ্ছে না বুঝবো যে ওখানে মালিকের প্রয়োজন নেই, কারণ তিনিই পাওয়ারফুল, আর কারো পাওয়ার আমরা বুঝি না। তিনি আমার মালিক, তিনি দয়ার সাগর, তার কাছে ছাড়া আমরা কারো কাছে আর কল করা শিখিনি, কল জানি না। সবাই আমাদের দিকে আসতে পারে, কিন্তু আমরা কাউকে কল দিয়ে আমাদের সাহায্যে সহযোগিতায় আমরা তোষামোদ খোসামোদ করি না, ঠিক না ঠিক? তো ইউসুফ আলাইহিস সালাম কি কারো কাছে কল দিছে নাকি? যেখানেই যাচ্ছেন সেখানেই এক মালিকের দিকে মোতাওয়াজ্জ, মালিক আপনি আমার সব, যা ভালো লাগে করেন। মালিক বলেন কোন কি যা ভালো লাগে মানে ভালো তো আমার উপর আপনি ছেড়ে দিয়েছেন, খালি দেখতে থাকেন আমি কতদূর পৌঁছানো দেয়। তবে কিছু শিক্ষা দেওয়ার জন্য, দেশবাসীকে সারা জগৎবাসীকে শিক্ষা দেওয়ার জন্য কিছু চড়াই উতরাই, ঘাত আঘাত প্রতিঘাত এগুলিকে সহ্য করতে হয়।